Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি বাড়িতে একা আছি যেহেতু, তো কিছুটা খাওয়ার ইচ্ছা করছিল, তাই আমি আজকে বানাবো চাউমিন। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি চাউমিনটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি এবং এদিকে আমি গ্যাসটা অন করে নেব। যেহেতু আমার এখনও পর্যন্ত গ্যাস অন করা নেই, তাই আমি ও সরি সিলিন্ডারটাই অন করতে ভুলে গেছি। তো আমি সিলিন্ডারটা অন করে নিলাম আর এদিকে আমি গ্যাস অন করে দিলাম। তো চলো আমার গ্যাস অন করে বসিয়ে দিলাম এটাকে সেদ্ধ হতে। চলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা ভেজিটেবলগুলো কেটে নিই। আবার আমরা গ্যাসটাকে অন করে দিলাম, তেল গরম করছি। আর এদিকে আমার চাউমিনটা হয়ে গেছে সেদ্ধ, তো আমি এটা জল ঝরার জন্য এখানে রেখে দিয়েছি। আর এদিকে আমার কাটা হয়ে গেছে, এটা ভেজিটেবলসগুলোও কাটা হয়ে গেছে। আর এদিকে তেলটা প্রায় গরম হয়ে গেল, তারপরে আমরা ভেজিটেবলগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে আমি ডিমটাকে ফ্রাই করে নেবো, দেন আমি ভেজিটেবল দেবো। তো প্রথমে ডিমটা দিয়ে দিই আমরা, এখন গরম হয়ে এসছে তেলটা।
গোলাপ ঢুকা দেবা, গোলাপ ঢুকা তারপর রাখে দিবা, তারপর দেখবা কি হয়।
আউচ!
এখন।
তো এদিকে আমি ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি। আর যেহেতু আমাদের চাউমিনে দিতে হবে, তাই একটুখানি ভেঙে চুরে, বাবা ভাঙছেই না, চুলার আঁচটা একটু বেশি হয়ে গেছে, তো আমি কমিয়ে নিলাম। আর এদিকে ডিমটাকে চুরমুর চুরমুর করে ভেঙে দিচ্ছি। যা যতটুকু ভাঙা হলো ততটুকু কাঁচ তো হয়েই যাবে। এদিকে আমাদের ডিমটা ফ্রাই করা হয়ে গেছে, তো এটাকে আমরা নামিয়ে নেব এবং পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে ভাজা ভাজা করব। এদিকে আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, এটা একটু হালকা লাল ব্রাউনি ভাজা ভাজা করব আমরা। আর এর মধ্যে এখন হালকা যেহেতু এটা ভাজা হচ্ছে, এদিকে একটু আঁচটাও বাড়িয়ে দিই। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, টমেটো, একবারে আমি দিয়ে দিচ্ছি। বারবার ভাজার থেকে একবারে ভেজে নিলে পরে ভালো হয়। আর সবগুলোকে ভালো করে ভাজা যেহেতু করতে হবে, তো আমি তিনটেই একসাথে নিয়ে নিয়েছি, টমেটো, লঙ্কা আর পেঁয়াজ। আর এটাকে এবার ফ্রাই করব। এদিকে এদিকে আমি হালকা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা চাউমিনটা। তো চাউমিনটা আমি এবার, আরে বাপ রে, অনেকক্ষণ ধরে যেহেতু রাখা হয়েছে তার জন্য এরম একটা শেপ নিয়ে নিয়েছে। যাই হোক, চলো এটাকে ভাজা করা যাক। বাপ রে, এটা একটু হার্ড হচ্ছে কারণ অনেকক্ষণ ধরে বেশি জল ছাড়ানো হয়ে গেছে হয়তো। যাই হোক, এটাকে আমি নাড়াচাড়া দিতে থাকি। আউচ, সাথে একটু ছ্যাঁকাও খেয়ে গেলাম। খাবার খেতে গেলে আমার রান্না করবো আর ছ্যাঁকা খাবো না সেরম হয় না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, আর ডিমের সাথেও এটাকে নাড়াচাড়া করে নেবো।
ফাইনালি আমাদের চাউমিন রেডি। সামান্য লবণ দিয়ে চাউমিনটা নামিয়ে নিয়েছিলাম, মাঝখানে লবণ দেওয়াটা আমি দেখাতে ভুলে গেছি। এবং এদিকে সামান্য শসা এবং তার সাথে লঙ্কা কেটে কুচিয়ে একসাথে মিক্স করে নিয়েছি, আর এর মধ্যেও হালকা লবণ দিয়ে দিয়েছি। সো আজকের সন্ধ্যা স্ন্যাক্সে তো আমি খাচ্ছি চাউমিন, তোমরা কি খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চাউমিনটা আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, একাই খেতে হবে, কেউ নেই যার সাথে খাবো। ঋদ্ধি ছিল কিন্তু ঋদ্ধিও চলে গেছে। সো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি এবং আমার চাউমিনের সাথে আরও রেখেছি শসা দিয়ে লঙ্কা কেটে এবং সামান্য লবণ ছিটিয়ে একটু হালকা স্যালাডের মতো। যেহেতু পুরোপুরি স্যালাড করিনি, বাট সত্যি বলতে লঙ্কার লবণের সাথে শসাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, তোমরা অবশ্যই টেস্ট করে দেখো। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।